এক ছিল ছোট্ট একটা মেয়ে, তার নাম আমেনা। আমেনা ছিল গরিব পরিবারের সন্তান। বাবা নেই, মা দিনমজুরের কাজ করে কোনো মতে সংসার চালাতেন। কিন্তু অভাব এতটাই ছিল যে অনেক সময় তাদের ঘরে রান্নার হাঁড়িতে ধোঁয়া উঠত না। একদিন দুপুরবেলা আমেনা গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিল। পেটে তখন প্রচণ্ড ক্ষুধা, সকাল থেকে কিছুই খায়নি। সে দেখল পাশের বাড়িতে রান্না হচ্ছে, ধোঁয়া আর গন্ধ চারদিকে ছড়িয়ে পড়েছে। ক্ষুধায় কাঁপতে কাঁপতে আমেনা সেখানে গিয়ে ধীরে ধীরে বলল, আমাকে ভাত দেন, আমার বহুত খিদে লেগেছে। কিন্তু যার বাড়িতে গেল সে রাগ করে দরজা বন্ধ করে দিল। আমেনার চোখে জল এসে গেল, তবুও সে হাল ছাড়ল না। একে একে অনেক বাড়ির দরজায় গিয়ে বলল, ভাত দেন আমাকে, খাই নাই দুই দিন ধরে, শুধু একটু ভাত দাও। কেউ ব্যস্ত, কেউ তাচ্ছিল্য করে তাড়িয়ে দিল। ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে করতে আমেনা একটা গাছতলায় বসে পড়ল। তখন এক বৃদ্ধা ভিক্ষুক ওখান দিয়ে যাচ্ছিল। সে আমেনার কান্নার আওয়াজ শুনে এগিয়ে এলো। নিজের ছোট্ট থলি থেকে শুকনো ভাতের অংশ বের করে দিল। আমেনা খুশিতে কেঁদে উঠল, যেন পৃথিবীর সব সুখ পেয়ে গেছে। ভাতটা খেয়ে সে বলল, আপনি তো নিজেও গরিব, তবুও আমায় দিলেন। বৃদ্ধা মুচকি হেসে বলল, ক্ষুধা বড় দুঃখের জিনিস রে মা। যে নিজের ক্ষুধা বুঝে সেই অন্যের ক্ষুধা মিটায়। এই ঘটনা থেকে গ্রামের অনেকেরই মন নরম হয়ে গেল। সেদিন থেকে মানুষ বুঝল, অল্প হলেও ক্ষুধার্তকে সাহায্য করতে হয়। আমেনার সেই ছোট্ট কণ্ঠের ডাক, ভাত দে আমেনা, গ্রামের মানুষের হৃদয় নরম করে দিয়েছিল।